আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি গোপন আমলের পরীক্ষিত এই ভিডিওটি আপনারা অবশ্যই আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখবেন। গত জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট দোয়ার আমলটি করেছিলাম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিয়েছেন। আপনারাও অবশ্যই আমলটি করে দেখুন। আল্লাহ তাআলা চাহে তো আপনাদেরকেও ইনশাল্লাহ এর ফল দান করবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠ দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও সময় রয়েছে। বিশেষ সময়গুলোতে দোয়া করলে ও আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দাকে বিশেষ অনুগ্রহী ভূষিত করেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তাহলে আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন যে আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয় দিনী ভাই বোনেরা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয় এবং বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদেও তাই বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়। তাছাড়াও আমাদের জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে, অর্থাৎ কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। এটি আবু দাউদ শরীফে বলা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়। এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে আমরা সচ্ছলতা চাবো, অর্থাৎ পরিবার সংসারের রিজিকে বরকত চাবো, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন। পৃথিবী মানুষের আমলের শস্যক্ষেত্র একটি, দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা তার বান্দাদের বিভিন্ন সময় বিপদ আপদ, অর্থ সংকট এবং বালা মুসিবতে আপতিত করেন। এভাবে তিনি তাদের পরীক্ষা করেন, বান্দা তার কাছে ফিরে আসে কি না। যদি ফিরে আসে তাহলে তো সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, আর না আসলে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে। তাই আল্লাহর পক্ষ থেকে আসা বিপদ আপদ সবসময় আযাব বা শাস্তি স্বরূপে বা শাস্তি রূপে আপনার উপরে কখনোই পতিত হয় না।
কখনো বান্দার ইমানি পরীক্ষা বা ধৈর্য যাচাই করার জন্য এটি আসে থাকে। যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধার দ্বারা, ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানি এবং ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, মানুষের কঠিন বিপদ আর সংশয়ের সময় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে পথ দেখান। শত অন্ধকার থেকে তিনি বান্দাকে আলোর দিকে ফিরে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ। তিনি তাদের অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসেন। আর যারা কুফর অর্থাৎ কুফর অবলম্বন করলো বা করেছে, তাদের অভিভাবক হচ্ছে শয়তানেরা। যারা তাদের আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়, তারা সবাই অগ্নিবাসী, তারা সর্বদা তাতেই থাকবে। সূরা বাকারাতেই বলা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করে রেখেছেন বা বের করেছেন যে তোমরা তা তোমাদের কিছুই ছিল না বা তোমাদের কিছুই রাখার ছিল না। তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন যাতে তোমরা শকর আদায় করো। সূরা নাহলে বলা হয়েছে তিনি ভাই বোনেরা। তেমনই একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, সুতরাং আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তাদেরকে রুজি প্রদান করা হয়? তুমি যদি এটি পাঠ করো তাহলে আল্লাহ তোমাকে রিজিক দান করবেন, তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন। আর সেই দোয়াটি আমরা পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে কম করে হলেও দরুদ ও ইস্তেগফার পড়ার পরে এই দোয়াটি তিনবার পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, নিষ্কলুষতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আমি নিয়মটি সংক্ষেপে বলে দিচ্ছি। পবিত্র জুমার দিন আপনারা আসরের নামাজ আদায় করার পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত কিংবা মাগরিবের পরেও আপনারা যখনই ভিডিওটি দেখছেন তখনই আমলটি নিয়ত করে আমলটি করলেও ফল পাবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনারা আগে এগারো বার দরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে কম করে হলেও এগারো বার পড়বেন। তারপরে আপনি তিনবার অন্তত পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, রিজিকে বরকত চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাতকেও ফিরাবেন না।
মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে, তাই অনুরোধ করছি প্রত্যেকেই নিয়ত করে ফেলুন। অন্তত ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে আপনার এই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছেও শেয়ার করে দিন, সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়ার জন্য হলেও। পরবর্তী নতুন আমলের ভিডিও আমরা যখনই দেব তখনই যেন আপনি আপনার মোবাইলেই পেয়ে যান, তার জন্য কষ্ট করে দেখুন এই ভিডিওটির নিচেই সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে সাদা কালোর মিশ্রণে, আশা করি পেয়েছেন। এই সাবস্ক্রাইব লেখাটির উপরে জাস্ট একবার চাপ দিয়ে রেখে দিন, তাহলে আপনাদের কাছে নতুন আমলের ভিডিও পৌঁছাতে থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি যারা আমলটি করবেন, নিয়ত করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়তের ওসিলায় অবশ্যই তাদের মনে নেক আশা পূরণ করেই দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।